মাটির হাড়ির চা, এটা হচ্ছে মালদার বিশেষ ঐতিহ্যবাহী চা।
রথবাড়ি মোড়ে।
রথবাড়ির মোড়ে আমরা আছি এখন। আমরা চা খেতে এসেছি, আমার সাথে আমার ছোট ভাই আছে, আমরা দেখতে পাচ্ছেন। আমরা আমার এই ছোট ভাইয়ের সহযোগিতায়, নীল তার নাম, আমার সহযোগিতায় আমি মালদাটা একটু ঘুরে দেখব এবং আপনাদেরও দেখানোর চেষ্টা করব যে মালদা কেমন জেলাটা এবং এখানকার রাতের দৃশ্য এবং সকালের দৃশ্য আমরা পর্যায়ক্রমে দেখাবো। তো চলুন চা খাই। রথবাড়ির মোড়, যেটি বলছিলাম যে মালদা জেলার একদম মধ্য শহর, ফ্লাইওভার। আমরা কিছুক্ষণ পরে ফ্লাইওভার ফ্লাইওভারে উঠে আমরা পুরো শহরটা দেখানোর চেষ্টা করব। আপনারা যে গাড়িগুলো দেখছেন এখানে টোটো গাড়ি বলে, আমরা যেগুলো অটো গাড়ি বলি, এটিও ব্যাটারি চালিত গাড়িগুলো।
আচ্ছা, এটা ইংলিশ বাজার মিউনিসিপ্যালিটির রবীন্দ্র এভিনিউর সামনে দাঁড়িয়ে আছে, একদম প্রপার জায়গা মালদা। তো এটা সেই রবীন্দ্র এভিনিউর ক্লক, ক্লকের ছবিটা তোলো। হ্যাঁ, এই ওপরে হচ্ছে লাইটিং হয়, এখন লাইটিংটা বন্ধ আছে, লাইটিংটা বন্ধ আছে। এখানে একটা রবীন্দ্রনাথের স্ট্যাচু ছিল, তো সেই স্ট্যাচু থেকে এটা রবীন্দ্র এভিনিউ। এটা উল্টো দিকে হচ্ছে কলেজ মাঠ, ওই যে মালদা কলেজ। এই জায়গাটাকে রবীন্দ্র এভিনিউ বলে। এখন আমরা আছি মালদা মিউনিসিপ্যালিটির খুব কাছাকাছি। এই যে সামনে রয়েছে ফোয়ারা মোড় বা পোস্ট অফিস মোড় বলছে, কারণ হেড পোস্ট অফিস এখানেই আছে, তাই পোস্ট অফিসের সামনে রয়েছে main centre of the Malda. চলো আমরা আস্তে আস্তে এগিয়ে যাই। টাইম টাইম ওয়াচ মানে তোমার হচ্ছে একদম রাইট টাইম দেখাবে। এখন হচ্ছে ঘড়িতে নটা ইন্ডিয়ান টাইম, নটা পঁয়তাল্লিশ, নটা পঁয়তাল্লিশ বাজে একদম। এটা হচ্ছে ফোয়ারা মোড় বলে বা পোস্ট অফিস মোড়, এই যে অপোজিটে পোস্ট অফিস। এটা একজন হচ্ছে Malda centre, centre of Malda. এটা বুড়ো বুড়ি তলার বজরংবলী মন্দির। এটা হচ্ছে রথবাড়ি ফ্লাইওভার। ফ্লাইওভারে এখন আমরা উঠবো। এটা ফ্লাইওভার রবীন্দ্র এভিনিউ থেকে শুরু হয়েছে, হয়ে আইটিআই মোড়ে গিয়ে শেষ হয়েছে। বড় বড় গাড়ি যেতে যাতে কোনো অসুবিধা না হয়, কার, বাইক, সেই জন্য সেটা করা হয়েছে। নিচে বুড়ো বুড়িতলা রেল লাইন, সেই জন্য এটা করা হয়েছে। তো খুব একটা বেশি ব্যবহার হয় না, কারণ ফ্লাইওভার হচ্ছে শুধু মালদার মধ্যে, রবীন্দ্র এভিনিউ থেকে হচ্ছে ইয়ে আইটিআই অবধি। এখানে টুকটাক বড় বড় গাড়িগুলো চলে। মালদা কলেজ অডিটোরিয়াম, সমস্ত কালচারাল অনুষ্ঠান এখানেই হয়।
Kaliachak bus stand.
এখান থেকে কোথায় কোথায় গাড়ি যায়?
এটা কালিয়াচকে গাড়ি যাবে, যদুপুরে গাড়ি যাবে, Ambassador, Tata Sumo, Magic, bus.
ট্রেনটা যাচ্ছে দেখতে পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ,
কোন এলাকায় এটা?
এটা রথবাড়ি, রথবাড়ি ফ্লাইওভার থেকে রথবাড়ির ছবি তুলছে।
সারা রাতই এরকম
হ্যাঁ, সারা রাতই জমজমাট থাকে। এটা ফ্লাইওভার থেকে রথবাড়ি মোড়ে ছবি তোলা হচ্ছে। ইংলিশ বাজার মিউনিসিপ্যালিটির মধ্যে যে রথবাড়ি রয়েছে তার ছবি এটা।
এটি মালদার উত্তর পিরোজপুর জামে মসজিদ। এই ঐতিহ্যবাহী মসজিদে আশপাশ সহ দূর দূরান্ত থেকে মুসল্লিরা নামাজ আদায় করতে আসেন।